তো বন্ধুরা জল পাওয়ানো শুরু হয়ে গেছে। তো এবার দেখো এখানে কিশোরীর মাও জল দিচ্ছে, পরীর মা, পরীর মাও জল দিতে নেমে পড়েছে। পরীর মা ধান ঝাড়ছিল, পরীর মা আলু বসেছে, আবার পরীর মা কি করছে, জল দিচ্ছে আলু গাছে বলো। আবার পরীর মা বলেছে বেতে শাক হলে খাওয়াবো সবাইকে, সবাই শুনে ফেলেছে, বলছে বেতে শাক দিয়ে যেতে হবে, দেবে তো পরিমা দেবে? বলেছে দেবে দেবে। তো এই যে জল পানো হচ্ছে, তারপর বেতে শাক দেবে তা
হ্যাঁ বেতে শাক দেবো, তাই তো জল পানানো হচ্ছে। বেতে শাকগুলো এবার বেরিয়ে যাবে। যারা যারা আমাকে কমেন্ট করে বলেছে যে বেতে শাক দেবে, তখন তাদেরকে পাঠিয়ে দেবো। আর কদিনের মধ্যে বেতে শাক বেরিয়ে যাবে।
আর কদিনের মধ্যেই বেরিয়ে যাবে, বেশিক্ষণ টাইম নেবে না।
না
শুকনো হয়ে গেছে, খড়খড় করছে।
সব আছে জলে গেলে বেরোয়
পাপা তুমি চান করে নিয়ে যা, হাওয়া দিচ্ছে, চলো চলো চলো,
এই জলটা দু পাথাই
আর জল দিতে হবে না। তো জমির মালিক দাঁড়িয়ে আছে, আর তিনটে কিচেন করা হয়েছে, তিনটে কিচেনে জল দিচ্ছে। জমির মালিক তাহলে কে হলো? হ্যাঁ তো বন্ধুরা কে হয়েছে জমির মালিক তুমি জানো? আমাদের কিশোরী মা, এই পরিমা,
কিশোরী
পরিমা হয়েছে জমির মালিক। হ্যাঁ বলো বলো, এই দেখো আমার কিচেন গুলো দেখেছো, বড় কিচেন হয় দেখো, দাদা আর ঠাম্মা, আবার আমার মা।
ওটা খাইটা খুলে দেবো,
দেখে দেখে বাবা কত খাচ্ছে।
ভাই খেতে পাবে না রে, জানা রে।
থাক থাক কাটা দাও না, আমি যাচ্ছি, আর কোদাল ধরতে হবে না, তুমি বাবুকে নিয়ে চলে যাও। হাত ধর, হাতটা ধুয়ে না, হাতটা ধুয়ে না,
ওখানে জল দেবো।
এখানে জল দেবে, ওই কোন থেকে দাও
হ্যাঁ ওই কোন থেকে দেবো।
জল, এই দিকটাই বেশি দাও।
পেছন দিকটা দাও, হ্যাঁ ওই দিকটা, ওই দিকটা দাও, ওই দিকটা, বাঁ দিকে, বাঁ দিকে, হ্যাঁ এদিকে ঘুরে যাও।
এবার কাজ যাচ্ছে না মেয়ে।
তো ওই দিকটা হয়ে গেছে, একটা কেলি হয়ে গেছে।
খুলে দে গাই, খুলে দে।
এদিকে সুপিয়া আমাদের কোদাল ধরেছে, কোদাল। এই দিকটা গার্ড দাও, এই দিকটা গার্ড দাও, এই দিকটা গার্ড, এই দিকটা গার্ড, গার্ড। হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছে, অনেকদিন চাষাবাসে তো ছিল না না। হ্যাঁ ওইটা না, হ্যাঁ ওইটা, ওইটা হাতে করে করে দাও, কোদালে না হলে হাতে করে করে দাও। তো জাওনাটা এদিকে কাটিয়ে দিয়েছে, তো এদিকে জলটা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়েছে?
এই হ্যাঁ জল যাচ্ছে,
যাচ্ছে কি বন্ধ করতে হবে?
একটু টিপে দিলেই হয়ে যায় পায়ে করে, ব্যাস ছেড়ে দাও, হয়ে গেছে।
গলাটা বসে না তো, আর আসবে না, আর আসবে না।
তো এদিকে জলটা কাটিয়ে দিয়েছে, এদিকে এবার জলটা যাচ্ছে, এদিকে জলটা ছেঁচবে। আগে এই দিকটা দিতে হবে না, আগে প্রথমে ডগের দিকে দিতে হবে।
চলো বাবা, ওপর ওই তুমি ওইদিকে যাও।
জলটা ছেঁচে।